হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Europe Bangla consultant private limited থেকে এডুকেশন কাউন্সিলর আনাতলি বলছি। বরাবরের মতো আজকে আপনাদের সাথে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, এন্ড আপনাদের সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের সবার সাথে কথা বলতে চাচ্ছি Estonia নিয়ে। সো এস্তোনিয়াতে যারা কিনা জানুয়ারি ইনটেকের জন্য ব্যাচেলর অথবা মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমাদের এই ভিডিওটি। সো আমি প্রথমে বলবো আপনাকে যে ব্যাচেলর অ্যাপ্লিকেশন করার জন্য কি কি এন্ট্রি রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে। তাদের কিন্তু এসএসসি এবং এইচএসসি তে রেজাল্ট থাকতে হচ্ছে 3-3 করে, অ্যান্ড তাদের কিন্তু অবশ্যই আইএলটিএস স্কোর লাগবে মিনিমাম 5.5। অ্যান্ড এস্তোনিয়ার টিউশন ফি কিন্তু মোটামুটি আদার্স কান্ট্রির তুলনায় অনেক কম। তাদের কিন্তু টিউশন ফি স্টার্ট হয় বাংলাদেশি টাকা 3 লক্ষ থেকে শুরু করে 5 লক্ষের মধ্যে কিন্তু আমরা ইউনিভার্সিটি অ্যারেঞ্জ করে দিতে পারবো, বাট এটা কিন্তু অবশ্যই প্রভিন্সের উপর অনেকটাই ডিপেন্ড করবে অ্যান্ড ইউনিভার্সিটির উপর। সো এখন বলবো মাস্টার্সদের নিয়ে, যারা কিনা মাস্টার্সে এই কান্ট্রিতে অ্যাপ্লাই করতে চাচ্ছে তারা কিন্তু তাদের রেজাল্ট থাকতে হচ্ছে ব্যাচেলরের 2.75 মিনিমাম, অ্যান্ড এটি দিয়ে কিন্তু তারা খুব সহজেই মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারছে। অ্যান্ড অ্যাজ রেজাল্ট তাদের কিন্তু আইএলটিএস স্কোর 5.5 লাগবে। অ্যান্ড তাছাড়া তাদেরও টিউশন ফি কিন্তু অ্যারাউন্ড বাংলাদেশি টাকা 3 লক্ষ থেকে শুরু হয়ে থাকে, 3000 থেকে স্টার্ট হয়ে 5000-এর মধ্যে অ্যারেঞ্জ করতে পারবো। অ্যান্ড এটি কিন্তু অবশ্যই ইউনিভার্সিটি অ্যান্ড প্রভিন্সের উপর অনেকটাই ডিপেন্ড করছে। সো এই ছিল টিউশন ফির বিষয়, আইএলটিএস স্কোর বা মিনিমাম কত কি থাকলেই আপনারা অ্যাপ্লাই করতে পারেন, এটা তো সামান্য এন্ট্রি রিকোয়ারমেন্টসের বিষয়। সো আমি এখন আপনাদেরকে এই কান্ট্রি সম্পর্কে কিছু তথ্য দিতে চাচ্ছি, সেটি হলো এই কান্ট্রিতে যারা কিনা পড়াশোনা করতে যাবেন তারা কিন্তু পাশাপাশি পার্ট টাইম জবও করতে পারছেন খুব সহজে, অ্যান্ড যখন আপনাদের সেমিস্টার ব্রেক থাকবে তখন কিন্তু ফুল টাইমও কাজ করতে পারবেন। সো এই বিষয়ে আরো অনেক বেশি তথ্য রয়েছে, যারা কিনা Estonia নিয়ে আগ্রহী আছেন তারা কিন্তু চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারছেন অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করতে পারছেন। অ্যান্ড আমাদের কাউন্সেলিং টাইম সকাল 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।